হরে কৃষ্ণ, আমরা আছি খেতুরী ধামে। এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। এই যে দেখুন মোষ,
রাস্তায় মোষ পাইলাম।
রাস্তায় আমরা মোষ পাইলাম, অসংখ্য মোষ। এই যে এখানে দেখুন আমাদের মাতাজিরা আসতেছে।
ক্যামেরাম্যান প্রভুজি ভিডিও করতেছে ক্যামেরা নিয়ে।
এই যে এখানে গুরু বাবা গুরুমা সবাই আছে, সকলে আছেন। তাহলে চলো আমরা গিয়ে স্নান করা দেখাবো।
আপনারা সবাই লাইভে জয়েন হতে থাকুন আর দেখুন।
দেখুন আমাদের ভক্তগণরা পদ্মা স্নান করার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে।
এখানকার লোক আমতর ওরা জানে না যে ধামের কি আছে মহিমা, কিন্তু ওরা মনে করে যে ইংরেজ একটা মেলা লাগে আমাদের।
এই যে গুরু বাবা যাচ্ছে সঙ্গে মা।
আপনারা দেখুন এই স্থানটা কত সুন্দর।
এখানে এক মাতাজি আমাদের লাইভে ভ্লগ করতেছে। এখানে আরো কিছু মাতাজিরা আসতেছেন, আসুক। আমরা নদীতে চলে আসছি। এটা হচ্ছে খেতুরী ধামের গঙ্গা নদী। এই গঙ্গা নদীতেই আমরা এখন স্নান করব।
নদীর ওই পার যাবা কেমন করে?
নদীর
বাবা ওই দিক করলে না পায়খানাতে ইয়া করতে পারত না, হাঁটতে পারত না, সেই নোংরা।
আরে
এত আমাদের বাংলাদেশি মানুষ।
আসেন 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 মাতাজিরা আসেন, পিছিয়ে পড়ছেন কেন? বিশাল একটা স্পেস নদীর এখানে পড়ে আছে। সম্ভবত যখন বর্ষাকাল হয়, মানে এই বর্ষাকাল চলে গেল, এই বর্ষাকালের সময় মনে হয় এগুলো ভরাট হয়ে যায় একদম। অনেক বড় নদী, গঙ্গা নদী তো অনেক ভরাট হয়ে যায়। এখন অনেকটা মনে হয় নদী শুকাই গেছে, এই কারণে এগুলো বালুর চর। এই চরের মাধ্যমে আর কি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে গিয়ে নদীতে স্নান করব। গুরুদেব বললেন যে প্রেমতলিতেই স্নানটা করতে হয়, কিন্তু আমরা তো একটু দূরেই চলে আসছি। দেখি যদি একটু কাছাকাছি পর্যন্ত যেতে পারি, কারণ ওখানে অনেক প্রচণ্ড ভিড়। আর কি বলবো, সবাই নাকি মলত্যাগ করে অবস্থা খারাপ করে ফেলছে।
প্রেমটা তো আসতে আসতে সমস্যা নেই।
হ্যাঁ, প্রেম প্রেম নাকি ভেসে আসতেছে। যাই হোক, তাহলে এখানে স্নান করা যায়, ঠিক আছে। বাহ, আচ্ছা, নদীর স্রোত যা যাচ্ছে না সেরকম, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, কিন্তু এমনিতেই কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
যাচ্ছে আর কত বড় নদীটা,
দেখুন একবারে সেই স্রোত যাচ্ছে। একটু জুম করে দেখাই একটু।
কত বড় নদীটা দেখুন।
বাহ, সেই অনেক, আসলে মোটামুটি বিশাল, অনেক বড়
আপনারা কে কে সাঁতার কাটতে পারেন সবাই চলে আসবেন যদি নদীতে সাঁতার কাটতে।
নদী। পদ্মা নদী থেকে স্নান করার পর আমরা পরিক্রমা দিয়েছি। আমরা এখন যাব প্রেমতলিতে। প্রেমতলিতে গিয়ে প্রেমতলি দর্শন করে পরিক্রমা করে তারপরে আমরা আবার গৌরাঙ্গ বাড়িতে ব্যাক করব। আচ্ছা, রাস্তার মধ্যে শত শত ভক্তবৃন্দ হেঁটে যাচ্ছে পরিক্রমা দেওয়ার প্রেমতলিতে যাওয়ার জন্য। এখন দেখি প্রেমতলিতে কি অবস্থা, যদি প্রচণ্ড ভিড় হয় তাহলে তো ঢুকতে পারবো না। সবাই বলতেছে যে প্রেমতলিতে নাকি প্রচণ্ড ভিড়, ভিতরে যাওয়াই যাচ্ছে না। আর এবার নাকি আগের বারের মতো সিস্টেমও করে নাই যে এক পাশ দিয়ে ঢুকবে আর এক পাশ দিয়ে বের হবে। এরকম প্রবেশ পথ আর বাহির পথ যদি দিত তাহলে খুব ভালো হতো। এটা নাকি যারা কমিউনিটিতে আছে তারা নাকি এভাবে ব্যবস্থা এবার করে নাই, যার কারণে আমাদের একটু সমস্যা হতে পারে। তাই দেখি আপনারা দূর থেকেই, আমরা ক্যামেরাতে যে অবস্থা, স্টেবিলাইজার তো অত ভালো হবে না, ক্যামেরা নাড়াচাড়া করবে, তার জন্য ক্ষমা করবেন। আর যতটুকু পারা যায় ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করব, কারণ আর ভিতরে তো ক্যামেরা নিয়ে যাওয়াই যাবে না, ভিতরে নিজেই যাওয়াটাই অনেক কঠিন একটা ব্যাপার। তাও দেখি কতটুকু পর্যন্ত ভিডিও করা যায়। আর তারপরে দেখতে থাকুন, আমরা গৌরাঙ্গ বাড়িতে গেছিলাম, ওখানে আমরা ভিডিও করেছি, ওখানের ফুটেজগুলো আপনারা পিছনে পেয়ে যাবেন। হরিবল। তাহলে চলুন আমরা যাই প্রেমতলিতে। এই যে এখানে আমরা চলে আসলাম প্রেমতলিতে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরকে প্রেম প্রদান করেছিলেন, এটাই হচ্ছে সেই প্রেমতলি। তো দেখুন কি অবস্থা, এখানে অসংখ্য ভক্তবৃন্দ একদম ভিড় জমিয়েছে, মানে ভিতরে যে যাব কিভাবে কোনো পরিবেশ নেই। এখানে প্রতিবারেই কমিউনিটিরা ইয়া করে যে প্রবেশ পথ বাহির পথ, কিন্তু এবার ওই রকম কোনো সিস্টেম নেই, যার কারণে একসঙ্গেই সবাই একসঙ্গে ঢুকতেছে, আবার সবাই একসঙ্গে বের হচ্ছে, যার কারণে এখানে প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না। এখন ভিতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, এইখান পর্যন্ত এখানের এই ফুটেজ, আর ভিতরে এখন আমাদেরকে কষ্ট করে যেতে হবে, গিয়ে পরিক্রমা করে আসতে হবে, কিছু নাই, তাছাড়া আর কিছু করার নাই। তাহলে চলুন এখানে দেখা যাক কতক্ষণ পর আমরা ভিতরে ঢুকতে পারি। এই তারপরে আমরা ওইদিকে গৌরাঙ্গ বাড়িতে যাব, এখানে প্রেমতলি দর্শন করে। আর পিছনে আরও ভক্তরা আছে, দীপা মাতাজিরা আছে, গুরু বাবারা আছেন, সবাই আছে, কিন্তু ভিতরে তো কেউ যেতে পারতেছে না। দেখি কতক্ষণ পর যাইতে পারি।
ब्रज की लता पद मैं राधे राधे गाओ, मैं मेरा मन पंछी बोले, मेरा मन पंछी बोले, उड़ वृंदावन जाओ, ब्रज की लता बजाओ, मैं राधे राधे गाओ, मैं राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
প্রেমতলী পরিক্রমা করে আসার পর আমরা ভেবেছিলাম যে গৌরাঙ্গ বাড়ির ওদিকে যাব, কিন্তু আসলে আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে এত ভিড়ের মধ্যে, তারপরে এসে যেখানে আমরা আশ্রয় গ্রহণ করেছি সেখানে এসে আমরা একটু সবজি প্রসাদ, মানে ফলমূল প্রসাদ, তারপরে যে যেটা পাচ্ছে আর কি, যা কিছু যা নিয়ে আসছে। তো এখানে দীপা মাতাজি আমাদের শশা প্রসাদ কেটে আমাকে একটু দিলেন। আর এদিকে আমাদের দুপুরের জন্য হচ্ছে রান্না হচ্ছে, মানে ভগবানকে প্রসাদ লাগিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো, সেই প্রসাদ। তো সেখানে রান্না হচ্ছে এগুলা।
রান্না হোক, প্রসাদ পেয়ে তারপরে আমরা গৌরাঙ্গ বাড়ির ওদিকে যাব।
অবশ্যই ওই বাগান দেখিনি, তুই এই বাগান কাজ কর। আমার সাথে সঙ্গে কর সঙ্গে বলে আমার ওটা নষ্ট হয়ে গেল, ইয়ে কর ওই তো আমার ইয়েটা নষ্ট হয়ে গেল।
একটু সয়াবিন নেবেন মা নাকি?
এমনি ভালো এমনি
সয়াবিন
আজকে সব নিব না, পাশে ওই বেলা দিবি।
সন্দেশ
কথা শোনে না,
হ্যাঁ হ্যাঁ, খালি আলু আর সবজি, পেঁপে ফেপে
সন্দেশ।
জানো না আমার গেলে মোর কথা করো।
না। আপনাদের ভোগ দেখলাম আমি বাসে, ভালোই লাগলো দেখে।
তারপরে দুপুরের প্রসাদ পেয়ে আমরা গৌরাঙ্গ বাড়ির এদিকে রওনা দিয়েছি। আমরা গৌরাঙ্গ বাড়ির এটা 2 নাম্বার গেটের সামনে আছি। দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে কী রকম অবস্থা, ভিড়। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো চলুন ভিতরে গিয়ে পরিক্রমা করব, পরিক্রমার ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করব। একটু আগেই আমরা বিগ্রহ নিয়েছি, কিন্তু বিগ্রহ নেওয়ার সময় আর কি ফুটে মানে ভিডিও রেকর্ড করার কথা মনেই ছিল না। বিগ্রহ কিনবো তো ওটার একটা উৎসাহর কারণে আমার ভিডিও করার কথা মনেই ছিল না, যার কারণে সেই ফুটেজগুলো বা সেই জিনিসটাকে আর কি ভিডিও করা হয়নি। তো যাই হোক, অন্য আরেকটি ভিডিওতে হয়তো বিগ্রহের ভিডিওগুলো দেওয়া হবে।
ভক্তবৃন্দ অনেকদিন ধরে আছে ঠাকুর, প্রথম ঠাকুর চলে আসছে, আগে থাকে করি আছে, ওরা থাকি গেল। ব্যাংকের জমি জমা, ওই জন্য এই মন্দিরগুলো পরিচালনা করে।
হয়
জমি জমা, ওই জন্য।
না উত্তর রাখতে হবে।
আপনার লোক
উঠেছে তো, উঠতে পারবে, যে ভিড় তুমি তো হাতায় পাবে না।
তাই তো হাতাই পাবো না।
যাও যাও যাও
বাবারা
দিদা, এ সাইডে আসো, এ সাইডে। গুরু বাবা উপরে জুতা খুলে থুইছে।
দিদি আপনি কোথায় আছেন? আপনি তখন খুঁজছে মাইকের সামনে আসেন। হলো দিদি, দিদি আপনি মাইকের সামনে আছেন, তখন খুঁজছে আপনাকে।
যাও পরিক্রমা দাও, হরি বল হরি বল, যাও।
নামো হয়েছে।
লাগবে না, লাগবে না, চলো চলো। গুরু বাবারা কি করতেছে, ঘুরতেছে না নামতেছে?
ওরাই ভান্ডারা দিয়েছে।
থামো থামো থামো।
নামো। হয় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা এখন নামবো, আরো ঘুরবে হবে, আর একবার যাও। দিদা আমাকে একবার নাও, আমাকে একবার নেও একটু।
ভাইপোর সাথে কাকি।
কি জানি, নিচে দেখো, নিচে দেখো।
গৌরাঙ্গবাড়ি পরিক্রমা করার পর আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা শেষমেশ রাজশাহীর যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরে আসলাম। ইস্কন মন্দিরে দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড ভিড়, ভিতরে তো যাওয়া সম্ভবই না, তাই এখান থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। আর ইস্কন মন্দিরে ঘোরার পর আমরা হচ্ছে আবার ওই আমাদের ওখানে চলে যাব, তারপরে আমরা বাস নিয়ে আবার বাড়িতে ফেরত আসবো।
ইস্কন মন্দির থেকে ব্যাক করার পর আমরা প্রসাদ পেয়েছি। প্রসাদ পাওয়ার পর এই যে বাজে উঠছি, এখন আমরা আবার রওনা দেব। হরিবল। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। খেতরধামে গিয়ে আমরা বেশ আনন্দ করেছি, খুব একটা বৃন্দাবনের অনুভূতি আমরা আস্বাদন করতে পেরেছি। জয় নরোত্তম দাস ঠাকুর, জয় দামোদর।